ফলের মাস মধুমাস। গ্রীষ্মের এই তাপের মধ্যে মৌসুমি ফলের সমারোহ। গ্রীষ্মের একটি জনপ্রিয় ফল হচ্ছে এই জাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম। তো এই জাম নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই জাম কিন্তু তাজা ফলের পাশাপাশি বিভিন্নভাবে খাওয়া হয়ে থাকে, যেমন কাঁচা মরিচ কিংবা লবণ দিয়ে, তারপর হচ্ছে জ্যাম তৈরি করে, এইটা দিয়ে স্মুদিও তৈরি করা যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা ঝাল আর কাঁচামরিচ দিয়ে আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে খাওয়া হয়ে থাকে এবং কি আমরাও এটা খাই। আমার খুবই প্রিয় একটা খাবার। এই জামগুলো টাটকা টাটকা গাছ থেকে পেরে নিয়েছি। তো যাই হোক, বেশি একটা পাকেনি, তারপরও একদম রসালো হয়ে গেছে ভেতরে। তো এটা আমি চাকু কিংবা কাঁচি দিয়ে এটা ট্রাই করব, মানে এর গায়ে কেটে কেটে নেব। তো গাইস দেখতে পাচ্ছেন এভাবে আমি এর গায়ে সুন্দর করে চিকন চিকন করে কেটে নেব। আমার অন্য হাতে মোবাইল, এই জন্য আমি দেখাতে পাচ্ছি না সুন্দর করে। তো যাই হোক, কাটার ট্রাই করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এর গায়ে কিছুক্ষণ পর পর এই যে দাগ দিয়ে নিয়েছি, এইভাবে দাগ দিয়ে কেটে কেটে নিতে হবে। এইটা করলে আর কি লবণ মরিচ দিয়ে মাখলে এর টেস্টটা অনেক ভালো হয়, অনেক সুস্বাদু হয়, অনেক ভালো লাগে। ভেঙে ভেঙে আধ ভাঙা হয়ে যাবে আর খেতেও অনেক মজা লাগবে। আমি প্রত্যেকটা এভাবে এক এক করে কেটে নেব। তো গাইস এই যে দেখুন সবগুলো জাম এভাবে আমি কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ঝাল আর লবণ। শুধুমাত্র এই দুইটা ঝাল ব্যবহার করব, কারণ আমার বাবু হচ্ছে বেশি ঝাল খাইতে পারে না, যার কারণে কম দেওয়া। আমি যদি একা খেতাম তাহলে হয়তো বাবুর আব্বু খেলেও অনেকটা ঝাল দিতাম, কারণ দিতে হতো, আমরা একটু বেশি ঝালই খাই। আমার বাবুর জন্য অল্প ঝাল দেবো আর একটুখানি লবণ দেবো। জাস্ট একটুখানি লবণ আর ঝাল দিয়ে অন্য একটা থালা দিয়ে, একটা বাটির মধ্যে থালা দিয়ে আটকিয়ে মানে ঝাঁকাতে হবে। হাত দিয়ে ঝাঁকালেই ঝাল লবণ দিয়ে জাম মাখা হয়ে যাবে। তো গাইস সব কিছু দেওয়া হয়ে গেছে। এই থাল দিয়ে আমি বাটিটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে ঝাঁকাতে শুরু করব, তাহলে আমাদের জাম মাখা হয়ে যাবে। কি অবস্থা, এইটাও মেখে গেছে, প্লেটটা একদম মেখে গেছে। আব্বু দেখো। তো গাইস এই যে দেখুন আমাদের জাম মাখা হয়ে গেছে ঝাল লবণ দিয়ে। দেখছো আব্বু কি সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর না? তো গাইস আমাদের গ্রামের গ্রামীণভাবে এই ঝাল লবণ দিয়ে জাম মাখা হয়ে গেছে। আমার বাবু প্রথমে ট্রাই করবে, আমার বাবার জন্য এই তৈরি করছে এটা। তো গ্রীষ্মকালে আপনারা জাম এইভাবে কে কে ঝাল লবণ দিয়ে মেখে খান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর কেমন লাগে খেতে সেইটাও বলে যাবেন। আব্বু কেমন হয়েছে?
খুব মজা।
খুব মজা বাবা।
আসলে এইভাবে আমরা ছোটবেলাতেও খেতাম। আমি একটু ট্রাই করি, খাবো আব্বু? তুমি খাও, আমিও খাই। আম মাখা খেয়েছি, আপনাদেরকে দেখিয়েছি, তারপরে এই যে জাম মাখা আজকে দেখালাম। অনেকে কিন্তু এই যে এইগুলা কাটে না, অনেকে এমনিতেই ট্রাই করে, মানে না কেটেই দিয়ে দেয়। সেগুলো হয়তো বেশি একটা পাকা থাকলে হয়ে যায়, এগুলো এখনও পাকতে আরও এক সপ্তাহ সময় লাগবে, এই জন্য আমরা কেটে কেটে এইভাবে মাখিয়ে খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।